আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা সকলেই জানি প্রত্যেকের নিজ নিজ জায়গায় জায়গায় থেকে কর্মফল ভোগ করতে হবে। অর্থাৎ আপনি যেমন কাজ করবেন আপনার ভবিষ্যতে আপনি তেমন ফল ভোগ করতে হবে। হ্যাঁ, আবার অনুরূপ আপনি দুনিয়াতে যেমন ভালো কাজ করবেন আপনি আখেরাতে অর্থাৎ মৃত্যুর পরে আপনি তেমন ফল ভোগ করবেন। ভালো কাজ করবেন ভালো ফল ভোগ করবেন, খারাপ কাজ করবেন খারাপ ফল ভোগ করবেন। অনেক খারাপ কাজ আছে, খারাপ কাজের কোনো তুলনা নেই। আবার অনেক ভালো কাজ আছে, ভালো কাজেরও কোনো বর্ণনা নেই, অনেক আছে। আপনি চেয়ে চেয়ে আপনি বুঝে শুনে ব্রেন খাটিয়ে আপনি ভালো কাজগুলো গ্রহণ করবেন, মন্দ কাজগুলো থেকে দূরে থাকবেন। এটাই হলো একজন সুস্থ মস্তিষ্কের মানুষের কাজ। আর দেখা যায় যে নিজের স্বার্থে খারাপ কাজ করা, গীবত করা, মিথ্যা বলা, অহংকার করা, তারপর মানুষকে ছোট করে কথা বলা, এগুলো হলো আপনার বুদ্ধিমত্তার পরিচায়ক। অর্থাৎ আপনার যদি ব্রেনের ঘাটতি থাকে, শর্ট থাকে, তখন আপনি এগুলো জানেন খারাপ কাজ, কিন্তু এগুলো যে বাদ দিতে হবে এই উপলব্ধিটা আপনার কাছে আসবে না। তার মানে এখানে আপনার বুদ্ধির ঘাটতি আছে। হ্যাঁ, এ আমাদের সমাজ ব্যবস্থা দেখা যায় যে জমি জমা পুরুষদের হলেও বিশেষ করে জমি জমা নিয়ে সমস্যা থাকে। অল্প কিছু পুরুষ আছে দেখা যায় যে স্ত্রীদের সাথে ঝামেলা, আর না হয় সবার জমি জমা নিয়ে ঝামেলা থাকে। কিন্তু প্রত্যেক ম্যাক্সিমাম পরিবারে বউ শাশুড়ির মধ্যে একটা দ্বন্দ্ব থাকবেই। হ্যাঁ, বউ শাশুড়ির মধ্যে দ্বন্দ্ব আমি এমনও শুনেছি, শাশুড়ি যখন বৃদ্ধ হয়ে গেছে শাশুড়িকে নিজে পরিমিত খাবার দিত যাতে পায়খানা প্রস্রাব কম করে। অন্য মানুষও যদি কিছু খাবার দিত, হয়তোবা শাশুড়ি আবদার করতো, আমার এটা খেতে মন চায়, ওইটা খেতে মন চায়। ছেলের বউয়ের কাছে বলার তো সাহসই পেত না, প্রতিবেশীদের কাছে বলতো, তখন প্রতিবেশীরা খাওয়াতো। তখন ওই ছেলের বউ প্রতিবেশীদের সাথে ঝগড়া করতো, কেন তা মানে কেন খাওয়াচ্ছে, শাশুড়ি পায়খানা বেশি করবে, প্রস্রাব বেশি করবে। হায় রে দুনিয়া, মানুষ কত স্বার্থপর, নিষ্ঠুর। অথচ শাশুড়ির ছেলের ইনকাম ওই বউটা খাচ্ছে। এরকম বিবেক নিজেদের বেলায় খাটাবেন, শুধু অন্যের বেলা ফতোয়া ছাড়লে হবে না। এরকম আরও অনেক আছে, অনেক ছেলের বউ আছে ছেলের ইনকাম খায়, কিন্তু শাশুড়িদের অনেক রকম হিংসা করে, শ্বশুরবাড়ির লোকদের হিংসা করে। হ্যাঁ, যারা দেখা যায় যে অনেকেই আছে ওদের আচার আচরণে দূরে থাকে, ওদের খারাপ আচরণের কারণে দূরে থাকে, কিন্তু সকলে হিংসা করে না।